গোবর দিচ্ছে দেখো আমার মা। আয় রে কপাল, গরুর গুতে হাত দিচ্ছে দেখো। এইভাবে কিন্তু বড়ে বানানো হয়। কিভাবে বড়ে বানাচ্ছে আমার মা দেখো একবার। এগুলো সব কি মাছ বলো তো? অ্যাট লাস্ট গাইস ফাইনালি এখানে বসানো হচ্ছে। এসি কোথায় লাগায়
এইবার মনে হচ্ছে যে না একটা গ্রামের ছেলে।
দেখ, আমি ঝাড়ও দিতে পারি, ঝাড়ও দিতে পারি। হয়েছে হয়েছে।
হ্যাঁ, তাও কি একটা মেয়েদের জুতো পরে।
So hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা এসডির ফ্যামিলি মেম্বার। তো নতুন একটা ভিডিও কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগত। তো বেসিক্যালি কিন্তু আজকে একটা জিনিস দেখে অবাক হবে তোমরা। আজকে আমি ঘুম থেকে উঠেছি কটার সময় দেখো, 8টা বেজে 48 মিনিট কিন্তু আমি ঘুম থেকে উঠে গেছি। তো মানে কি আর বলবো, কিছু বলার নেই, কারণ আজকে কিন্তু বাড়িতে কাজ হবে এসি। বাড়িতে কিন্তু এসি কাজ বাজ করার জন্য কিন্তু দুটো দাদা চলে এসেছে, ঠিক আছে। আর আমার মা কিন্তু এখানে ডিউটি দিতে বসে গেছে, গোবর দিচ্ছে দেখো আমার মা। আয় রে কপাল, গোবরের মানে গরুর গুতে হাত দিচ্ছে দেখো।
গোবর হলো শুদ্ধ জিনিস জানিস,
গোবর সভ্য জিনিস, আচ্ছা শুদ্ধ জিনিস, ঠিক আছে।
শুদ্ধ জিনিস।
একটা বড়ে বানাও তো মা, আমার অডিয়েন্স দেখতে চাই কীভাবে বড়ে বানায়, ঠিক আছে। একটা বড়ে বানাও। আরে কাকা, আমার মা দেখো কি করে, ইস
তুই তো এই আছে, আবার তো না খাওয়াই দিলে খাবেই না।
কি হয়েছে?
আর তো খাওয়া এবার দিতে গোবর।
এই সেই হাত দিয়ে আমার মা আমাকে খাইয়ে দেয় আবার। আয় ভগবান, নাকে এখানে দাঁড়াতে পারছি না, গন্ধ বেরোচ্ছে, গন্ধ। দেখো আমার মা এটা লাচ্চা বানাচ্ছে, রুটি বানানো যে লাচ্চা না, সেই লাচ্চা বানাচ্ছে দেখো এখানে।
কি কয় জানিস?
কি
কয়
কি লাচ্ছি, তাই তো বললাম লাচ্ছাটা লাচ্ছি না কি।
লাসি না, কেউ কেউ তরকা কয় কি হবে।
দেখো আমার মার কল কীর্তি দেখো, এইভাবে কিন্তু বড়ে বানানো হয়, দেখেছো? এই যে কিভাবে বড়ে বানাচ্ছে আমার মা দেখো একবার। বাহ সুন্দর, কিপ it up.
কত টাকা বাঁচাই তুই তোকে কত
তা ঠিক,
মাসে 1000 টাকা এক মাসে, তাও মাপা।
হুম
একটু ভালো কিছু রাঁধতে গেলে একটু বেশি কিছু এক মাস যায় না।
আচ্ছা
আমাদের বাড়ির যার লোকজন সবসময় তো আমরা মানুষ তো তিনজন, কিন্তু সবসময় তো 4-5 জন।
চলো চলো চলো, বড়ে is ready guys. এই যে বড়ে দেখতে পাচ্ছ, এই বড়ে কিন্তু এখন মানে রান্না করার জন্য পুরো প্রস্তুত, ঠিক আছে। বড়ে বানানো রেডি, এটা এখন রোদে দিয়ে শুকানো হবে, তাই তো? কয়দিন থাকবে রোদে?
এই এক সপ্তাহের মধ্যে জাল দেবে।
এক সপ্তাহের মধ্যে, ভাবতে পারছো?
আমি তো যতদিন তাগদ থাকবে আমার গায়ে, আমি তো গ্যাসে রানবই না।
ঠিক আছে থাকো, বৌমা নিয়ে আসলে হয়ে যাবে না। গাইস আরেকটা জিনিস দেখবে, আমাদের পুকুরে কি পরিমাণে মাছ আছে দেখবে, দেখেছো? এটা হলো গ্রামে থাকার সুবিধা, পুকুর ভর্তি মাছ, মাঠ ভর্তি সবজি, প্লাস গোলা ভরা ধান, কোনো তার অভাব নেই। এটা হলো গ্রামে থাকার সুবিধা। এগুলো সব কী মাছ বলো তো, তোমরা একটু কমেন্ট করে জানাও এখানে কী কী মাছ দেখতে পাচ্ছ তোমরা। বেশিরভাগ কিন্তু লাইলনটিকা ফাইলনটিকা আছে, ঠিক আছে। কত মাছ দেখো। আর সামনে দেখতে পাচ্ছ যে এই গাছে ফুল হয়েছে, কত সুন্দর লাল লাল যে ফুলগুলো হয়েছে, ওই ফুলগুলোর নাম কি তোমরা একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর পুকুরে কিন্তু দুটো নৌকা আছে, ওই দেখো মাছে কী করে দেখো, দেখেছো?
আরে সালা বলো, বড় মাছ কিন্তু।
A few moments later.
তো ফাইনালি কিন্তু ঘরের এখানে এসির কাজ চলছে আমাদের। খাটের অবস্থা দেখো আমাদের, কিছু করার নেই। আজকে সারাদিন কিন্তু এই উপরে কাজ বাজ চলবে, ঠিক আছে। তারপর দিয়ে কি অবস্থা। আর এসি কিন্তু এখানে রেখে দিয়েছি, এটা হলো বাইরের মাল, এটা হলো আউটডোর আর এটা হলো ইনডোর, ঠিক আছে। দেখা যাক, একটু পরে আসবে বলেছে, আমি ফোন করেছিলাম, একটু বেলা হোক আসছি, কারণ কাজই তো শুরু হয় ভাই 10টার পর থেকে, ঠিক আছে। তো এখানে কিন্তু মানে দুটো লাইন লেগে গেছে, ওখানে একটা লাইন আর এখানে নিচে একটা লাইন, আর এখানে একটা মানে বেড সুইচের মতো বানাচ্ছি। মানে শুধু চারি সাইডে কারেন্টের বোর্ড আর বোর্ড বোর্ড হয়ে গেল, কী অবস্থা দেখো। চলো আপাতত 6 মাস 1 বছর আপাতত এই ঘরেই থাকতে হবে, কারণ ওই ঘরটা যতদিন না হচ্ছে পুরো কমপ্লিট, তো এই ঘরেই থাকতে হবে আমাদের, ঠিক আছে।
2 hours later.
Already guys শুভ দুপুর। তো ব্যাপারটা কী বলতো, তো সকালবেলা দেখলে আমাদের বাড়িতে কিন্তু ওই কারেন্টের ওই দাদাগুলো কিন্তু কারেন্টের কাজ করাতে এসেছিলো। যেহেতু ভাই এটা অনেক পুরনো বাড়ি, তো সেই জন্য কিন্তু বলো কী বলতো ওই এসির লাইন ফাইন করা থাকে না। এখনকার যেমন বাড়ি ঘর হলে সবার আগে এসির লাইন, তারপর সমস্ত লাইনগুলো আলাদা কিন্তু করা হয়। বাট আমার বাড়িতে কিন্তু এসব যেহেতু পুরোনো যুগের বাড়ি, সেই জন্য কিন্তু এসব কিচ্ছুই করা হয়নি। দেখতে পাচ্ছ তার ফার সব কিন্তু বাইরে, যে কোনো তার ফার বলো, ওয়াইফাই পর্যন্ত সব মানে তার ফার সব বাইরে দিয়ে। প্লাস এখানে দেখতে পারলে আজকে সকালবেলা কিন্তু সব ওই এসির লাইনগুলো, আজ সকালবেলা দেখলো ওই এসি লাইনটা কিন্তু করা হলো, ঠিক আছে। তো এখন ফাইনালি এই দাদারা আসলো ইছাপুর থেকে, তো ফাইনালি এখন এসিটা এখন লাগানো হচ্ছে আমাদের বাড়িতে। প্লাস গাইস এসি লাগছে, কতক্ষণ টাইম লাগবে দাদা লাগাতে পুরো কমপ্লিট করতে?
2-2.5 ঘন্টা লাগবে।
2-2.5 ঘন্টা, তাই তো? গাইস কালকে থেকে এখনো ঘুমাতে পারিনি, আজকে 6টার সময় আমি ঘুমিয়েছি এডিট ফেডিট করে পুরো কমপ্লিট করে। তো ওই দাদারা যারা ওই কারেন্টের কাজ করতে এসেছে 7:30টার সময় ডেকে দিয়েছে, ব্যাস ওই সময় থেকে এখনও ঘুমাইনি। এখন একটু ঘুমের জল এসেছিলো, সেই দাদারা ফোন করে বাইরে এসে ফোন করছে আমরা চলে এসেছে, ব্যাস আর ঘুমের সব কিছু বারোটা গেল। তো চলো যাই হোক, এখানে এখন ফাইনালি কিন্তু এসিটা লাগাচ্ছে। এসিটা যদি ওইখানে লাগাতাম তাহলে সব থেকে বেস্ট হতো। ওখানে লাগাতে পারছি না, তার কারণ ভাই বর্ষার সময় না জলটা ওখানে দেখেছো আমার ভিডিও যারা যারা দেখো, মানে বর্ষার সময় পুরো পুরো খাট ফাট পুরো ভিজে যায়। আর ওই সাইডে যদি এসি লাগাই পুরো মানে এসির তো পোঙা পাড়া পোঙা মারা সারা। একটু ওই হালকা একটু ওই সাইডে লাগাবে নাকি? হুম হুম ব্যাস।
ঠিক আছে।
কিন্তু জল ফল কী হলে কোনো সমস্যা হবে নাকি?
না না।
স্কেল দিয়ে মাপা নিয়ে পুরো একদম, চলো পুরো স্কেল দিয়ে মাপ ফাপ নিয়ে পুরো নিয়ে নিল। এখন ওখানে ওই স্ক্রুগুলো লাগাবে মাপ ফাপ পুরো সিধা।
অ্যাট লাস্ট গাইস ফাইনালি এখানে বসানো হচ্ছে। এসি কোথায় লাগায়, হয়ে গেছে কাজ। তো অলরেডি গাইস যাই হোক, এতক্ষণ কিন্তু ভিতরে কাজ করছিল ঘরের। তো আজকে মানে আমার কোনো রেস্টের কোনো সময়ই নেই। যাই হোক, এখানে কিন্তু এখন বাইরের ইউনিট লাগাচ্ছে, এখানে মই ফই পেতে ভাই এখন মানে দেখো কতটা রিক্সে কিন্তু বাইরের ইউনিটটা লাগাচ্ছে। বাইরের ইউনিটটা কিন্তু অনেকটা বড়। এটা এখন যে কাজটা হচ্ছে মেন, তো আমার থেকে বেশি দাদারা বলতে পারবে। দেখেন কি হচ্ছে, এটা মোটর ফটর মনে হচ্ছে সেই জল তোলা পাইপ। যাই হোক, এখানে কিন্তু এখন এটা ভ্যাকুম, মানে নতুন এসি তো, নতুন এসি আবার পরিষ্কার করছে কিসের জন্য?
এটা ভ্যাকুম করতে হয়।
ভ্যাকুম করতে হয় তাই তো? ভ্যাকুমটা করতে হয় কেন?
এই পাইপটা ক্লিন করার জন্য।
আচ্ছা গাইস, এর মধ্যে পাইপ কিন্তু অলরেডি নতুন, তার পরেও যদি বাইচান্স কোনো নোংরা ফোংরা থাকে বা লিক ফিক থাকে তখন সেটাকে মানে ধোয়ার মাধ্যমে পরীক্ষা করা হয়।
যদি কোথাও লিক থাকে তাহলে সেটা ধোঁয়া বেরোবে, মানে কোথাও হাওয়াটা পাস হচ্ছে মানে এখান থেকে ধোঁয়াটা বেরোবে।
হ্যাঁ আচ্ছা,
আর মিটারেও চেক করা হয় কোথাও লিক আছে কিনা।
তো মিটার কি বলছেন, লিক আছে নাকি?
আর মিটার এটা লাগছে না, এটা তোমার গেট ছোটো আছে বুঝলে, এর জন্য যে মিটারটা আছে আমাদের কাছে ওইটা লাগছে না।
আচ্ছা।
A few moments later.
O guys দেখতে পাচ্ছ পুরো ঘেমে গেছি, পুরো 12টার অবস্থা, পুরো 12টা থেকে 13টায় গেছে। তো অ্যাট লাস্ট গাইস কিন্তু এসি কিন্তু এখানে চালু হয়ে গেছে, মানে জাস্ট হাওয়াটা বেরোচ্ছে, মানে ওই ফ্যানটা চলছে এখনও, কিন্তু কুলিং হচ্ছে না, কারণ বাইরের মেশিনটা যতক্ষণ না চলবে ততক্ষণ কিন্তু কুলিং হবে না। আর এখানে সবথেকে ভালো কথা, সবথেকে বেস্ট কিন্তু আমার এই রিমোটটা লাগছে। রিমোটটা দেখেছো কত সুন্দর ইউনিক একটা রিমোট। এখানে কিন্তু টাইমও দেখা যায় কটা বাজবে সেটা তোমার কাছে আশেপাশে যদি ফোন না থাকে তোমাদের কিন্তু তোমরা টাইমিংটা দেখতে পারবে। তো এখানে কিন্তু অনেক রকম ফিচার্স আছে, ব্যাপারে কিন্তু আমরা কিছুই জানি না, তো দাদারা আমাকে বলে দেবে। হাওয়া তো মোটামুটি যে হাওয়াটা ফ্যানটা বেশ ভালোই পাচ্ছে আপাতত, ঠিক আছে। দেখা যাক বাইরের যতক্ষণ না মেশিনটা চলবে ততক্ষণ কিন্তু কিছুই বুঝতে পারবো না। দেখা যাক কী হয়। ওটা সুইং হচ্ছে আপাতত, ঠিক আছে, আপাতত সুইং হচ্ছে। এসিটি এখানে লাগানো হচ্ছে, দেয়াল ফেলাস কিন্তু সব ফুটো করা, ওখানে এখন সব কিছু বন্ধ করা হবে এখন, ঠিক আছে। আজকে দেখো অনেক কাজ করালো সকালবেলা থেকে, একটা বোর্ড লাগালো, দুটো তিনটে বোর্ড লাগানো হয়েছে এখানে। আগে একটা ছিল ওখানে জাস্ট ওটা কিন্তু দেয়ালে ফেলে খুব সুন্দর করে লাগানো হলো। তো দেখা যাক, চলো। এটা কি লাগানো হয়েছে? এটা কি কাকা? এসি। তাই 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 একটু তাই তাই একটু তাই, আমার থেকে বেশি ও খুশি। অলরেডি গাইস যাই হোক, তো ফাইনালি কিন্তু অ্যাট লাস্ট এসি কিন্তু লাগানো কমপ্লিট, এসি চালু হয়ে গেছে। তো বলো এখন এসির মধ্যে এর মধ্যে থাকতে হতো, বিছানা কথা আর বাইরে না
না বাবা, তাহলে আর তোর গোবর দিয়ে জাল দিতে পারবো না, রেসির মধ্যে থাকলে হবে।
কি? গাইস আর মার মুখ দেখো, পেপসি খাচ্ছে বাচ্চাদের মানুষের মতো। আর খাটের অবস্থা গাইস দেখো পুরো বাজে অবস্থা কিন্তু এখানে, ঠিক আছে।
এখন তো কাকার দ্বারাই ছবো।
এখন তুই কাঁদতে ছবি দেখ, চলো যারা লাগিয়ে দিয়েছে
কাকার দ্বারে।
তো কোনো অসুবিধা হলে তোমাদের জানাবো, তাই তো? ঠিক আছে, নাও, thank you.
Welcome.
এই যে চলো, ভিডিওতে আছো তোমরা, thank you.
Thank you.
অসুবিধা হলে কিন্তু ফোন করবো আমি, হ্যাঁ ঠিক আছে, সাবধানে যাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কি রে, এইবার দেখে মনে হচ্ছে যে না, হ্যাঁ এইবার মনে হচ্ছে যে না একটা গ্রামের ছেলে।
আমি সব পারি গাইস, আমি এমন না যে আমি পারি না কিছু। গাইস বাড়িতে এসি লাগিয়েছি, আমি করি না বলে তাই অবস্থা দেখো, ঘেমে চুমে অবস্থা দেখেছো? আমি সব পারি, মাঠে ধানও লাগাতে পারি, পেঁয়াজও তুলতে পারি, ধানও কাটতে পারি, পেঁয়াজ লাগাতেও পারি, পেঁয়াজ সব পারি। আমার বোনের শুধু চোখে পড়ে না, মেয়ে মানুষ তো মাঠে যায় না, তা কি দেখবে?
না তুই যা মাঠে যাস তার ডবল আমরা মাঠে যাই, ঠিক আছে? তুই তো ঘুমাতে উঠিস একটার সময়, ততক্ষণে আমাদের মাঠের কাজ শেষ।
তুই তো দৌড় দিয়ে যাস। আজকে বল কেন এত কাজ করছি বল।
ব্যাপারটা কি মানে গরম শুরু হয়েছে কেবল, কিন্তু তার জন্য আমার দাদা একটু শৌখিন তো, এবার গরম সহ্য করতে পারছে না, তাই বাড়িতে এসি লাগিয়েছে। ওই যে দেখা যাচ্ছে এসি লাগানো হয়ে গেছে। এবার ঘরের পেছনটা পরিষ্কার তো করতে হবে, তার জন্য ঘরের পেছনে যে পরিষ্কার করছে। মানে আজকের সিনটা কিরকম বলো তো, ওই যে কুম্ভ মেলা হলো না, 144 বছর পরে পরে কুম্ভ মেলা, এবার আজকের যে সিনটা হচ্ছে না, এই সিনটাও যে কত বছর পরে পরে হবে তার ঠিক নেই। কি মনে হচ্ছে হঠাৎ করে তার জন্য শুরু করেছে এই পরিষ্কার করা, কুড়িয়ে পুড়িয়ে দেওয়া এই সমস্ত। তাই
দেখ আমি ঝাড়ও দিতে পারি, ঝাড়ও দিতে পারি।
তাহলে প্রতিদিন সকালবেলা উঠে উঠোনটা ঝাড় দিবি যাতে বড় মার কষ্ট না হয়।
বড় মা কষ্ট না বউ নিয়ে আসবো।
যতদিন বউ না আসতেছে ততদিন তুই করবি।
হয়েছে হয়েছে,
হ্যাঁ তাও কি একটা মেয়েদের জুতো পরে, কি একটা মেয়েদের জুতো পরে।
এদিকে দেখ, মেয়েদের কাজ করছি, মেয়ে এসে করছি, মেয়েদের জুতো পরে।
তাহলে তাহলে তো আমার একটা নাইটি দিচ্ছি, নাইটি এরকম একটা পরবা নাকি নাইটি?
অলরাইট গাইস, বেসিক্যালি ব্যাপারটি হলো তো ফাইনালি কিন্তু এখন মানে ঘরের মধ্যে চলে এসেছি। এখন কিন্তু অনেকই বাজে, প্রায় একটা সামথিং বাজে। এখন কিন্তু আমাদের মনে হচ্ছে ঘরের মধ্যে শীতকাল, আর বাইরে হলো গরমকাল চলছে কিন্তু, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ সবাই কিন্তু কম্বল ফম্বল মুড়ি দিয়েছে। আর এদিকে আমার দিদি দেখো, শীতকালে যেভাবে ঘুমায় না, পা ফা এরকম কুড়ি মুড়ি করে দিয়ে আমার দিদি কিন্তু ওখানে ঘুমিয়ে রয়েছে, পাখা ফাখা সব অফ। তো চলো গাইস, আর এখানে কিন্তু এসি এখন 22-এ দেওয়া রয়েছে, তাই তো এই অবস্থা। যদি 16 হলে দেয় তাহলে অবস্থা কিন্তু বাজে হয়ে যাবে। তো চলো গাইস, আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। তো জন্য take care and love you.